বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি সিম্পল একটা নিরামিষের একটা আলু বড়ির পুরোনো দিনের মতন করে একটা রান্না করব। এতে আমি এই আলু খোসা শুদ্ধ ছাড়িয়ে রেখেছি, যে যার যেরকম মাপ। আমি দুটো বড় আলু নিয়েছি, এখানে বেশ অনেকটা ডালের বড়ি নিয়েছি, যে কোনো ডালে হয়, আচ্ছা হিঙের বড়িতেও হবে। আমি এখানে মশলা নিয়েছি জিরে ফোড়ন, এক চামচ ভর্তি করে ঘি, যেহেতু পুরোনো দিনের রান্না, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে, ধনে, হিং, গোটা শুকনো লঙ্কা, নুন তো থাকবেই, চিনি, আর ওটা ছিল হলুদ, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এরপর চাইলে ইচ্ছে মতন আধুনিক যুগে একটুখানি কাসুরি মেথি দেওয়া যায়, আর গরম মশলা তো দেবই, কাসুরি মেথি দেওয়া যায়, ধনে পাতা দেওয়া যায়, সেগুলো তো সব হাত খুলে যা দেবো। আমি রান্নাটা এবারে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, এটা দেখবেন। যারা পুরোনো দিনের যা মানুষ তারা তো এই আলু বড়ির ঝোল খেয়েই আছেন। আর এখন দেখাচ্ছি আজকে এটা বানাচ্ছি তাই দেখছি, আপনারা দেখুন। ও একটু আদা বাটা করে নিয়েছি, আদা বাটা ছাড়া নিরামিষ রান্না কেমন লাগবে? ঠিক আছে, আমি তাহলে এবারে কড়াইতে তেল দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে, হলে আলাদা করে করে সব ভাজবো। প্রথমে না আমি আলুটা ভেজে নেব, আলুটা ভেজে নিয়ে তারপরে আমি বড়িটা ভাজবো, নাহলে জানেন বড়ি সব তেল টেনে নেবে। তাই আগে একটু আলুটা ভেজে নিই। এগুলো হচ্ছে রান্নাঘরের ট্রিক্স, যারা নতুন তারা শিখে রাখো। আগে আলুটা ভেজে তুলে নিই, তারপরে বড়িটা ভেজে তুলে নেবো। তখন দেখবে সব তেল চলে গেছে বড়ির ভেতরে। ঠিক আছে, এখন এটা চিরবির করছে একটু, এটা গরম হোক। আলু ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ভাজবো একদম সুন্দর করে, কিছু দেবো না, শুধু ভাজবো। একঘেয়ে তো অনেক রকম রান্না হয়, এরম রান্না খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এই রান্নাটাই কিন্তু নামানোর সময় একটা কথা বলছি এখনই, যেটা হচ্ছে একটু ঝোল রেখে নামাতে হয়, কারণ কি বড়ি, বড়া, কোপ্তা এরা খুব ঝোল টেনে নেয়, নেবেই। এখন এই আলুটাকে বেশ ভালো করে ভাজি, ধরে ধরে ভাজবো। ওই তেলে, ওই জন্য বেশি তেলে আগে আলুটা দিয়েছি যাতে সুন্দর করে ছাঁকা তেলে ভাজা হয়। এসব রান্না তো আগের দিনের, এসব রান্না একটু ভেজে ভুজে তেলে ঘিয়ে হাত ছড়িয়ে রান্না হয়। শুনতে নিরামিষ কিন্তু বেশ মানে সেই দেদার হাত হাত খুলে রান্না হয়, এসব অপূর্ব খেতে হয়। আচ্ছা, সুন্দর ভাজা হয়ে গেছে, এইবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই জন্য আলুটাকে আগে ভাজলাম। বেশ সেরকম করে ঝেড়ে নিয়ে নিলে তেলটাও থাকলো, আবার আলুগুলো হয়েও গেল ভাজা। গ্যাসটা কমিয়ে দিয়েছি, ওই তেলে বড়ি দিয়ে দিলাম। বড়ি কিন্তু একটু বেশি দিতে হবে, হ্যাঁ, প্রয়োজন হলে আলুর থেকে বেশি। কম তেলে আগে নেড়ে আঁচটা বাড়িয়ে দেবো।
খুব ফাস্ট নাড়বো। দেখলে কীরকম তেলগুলো টেনে নিল, সব তেল টেনে নিল, কত তেল ছিল তাই না? ওই তেলেতেই আমি নাড়ছি। এরপরে চাইলে আরও একটু তেল দেবো। সব তেল টেনে নিচ্ছি, আঁচ বাড়িয়ে দিয়েছি। এখন আগে ওটাকে নেড়ে নিচ্ছি, নিয়ে আবার একটু তেল দেবো, তাতে করে খুব সুন্দর মুচমুচে মতন হবে। গরম কড়াই, আঁচ চড়া আঁচে আর একটু তেল লাগবে, দিয়ে দিয়ে কতটা তেল টেনে নিল তাই না? বড়ি সুন্দর ভাজা হয়ে গেছে। আরও এক বড় চামচ তেল দিয়েছিলাম। সুন্দর করে বড়ি ভেজে নিলাম, একদম সুন্দর। এর চেয়ে বেশি ভাজলে আবার তেতো হয়ে যাবে। এবার এটাকে তুলে নিচ্ছি। কড়াইতে 2 বড় টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে? এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম পুরো এই 1 চামচ, যেটুকু লেগে থাকবে থাক, সেটা আমি না নামানোর সময় দিয়ে দেবো, আর পড়ছে না। এই পুরো 1 চা চামচ বড় চামচ ভর্তি করে কিন্তু ঘি দিলাম। তেলটাকে এবার ঘিয়ের সাথে একটু গরম করতে দেবো। আগে ঘি দিলাম না, আগে তেল দিয়ে ঘি দিলাম। এইবার এই ঘিয়ের ওপরে দিয়ে দেবো হিং, 1 চিমটে হিং, ঠিক আছে? যেটুকু যার মাপ, যার আলু যেরকম মাপ হবে সেরকম দেবে। হিংটা ফুটতে ফুটতে দিয়ে দিচ্ছি জিরে। জিরে ফুটতে ফুটতে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি, একটু ফোড়নের গন্ধ বেরোক। গ্যাসটা দিলাম কমিয়ে। ফোড়নের গন্ধটা বেরোতে বেরোতে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়ে দিচ্ছি জল অল্প। দেখো জল দেখে কি ফুটছে। এর ভেতরে এবার একে একে দিয়ে দেবো আমি হলুদ, জিরে, ধনে। ঘিটা গলে লেগেছে দেখুন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ ভর্তি করে। এই রান্নায় কালার হলেই ভালো লাগবে। একটু কষিয়ে নেবো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি চিনি।
চিনিটা মাপ মতন, যে যেরকম খেতে ভালোবাসে, কিন্তু দিতে হবে। নিরামিষই রান্না, আগেকারের রান্না একটু দিতে হবে, নাহলে স্বাদে তার আসে না, খোলটাই হবে না আর কি ব্যাপারটা। মশলাটা একটু কষবে, একটু কমিয়ে দিলাম আঁচটা, দিয়ে নাড়ানাড়িটা করবো। এটা হয়ে গেলে তখন নুনটা দেবো, নুন দিয়ে আলু দেবো। এটা একটু কষে যাক, মশলা কষলে ভালো গন্ধ বেরোবে, সুন্দর জিনিসটা বেশ ঘনও হবে। একটু সিমে করে, সিম না, মিডিয়াম টু লোয়ে করে রেখেছি। আপনারা কিন্তু অবশ্যই এটা পুরোটা দেখবেন আর বানাবেন। নতুন যারা তারা এটা বানাবে মাঝে মাঝে, খেতে ভালো লাগবে। যখন খুব একঘেয়ে রিচ খাওয়া হয়ে যায় তখন এরকম একটা রান্না একটু ঝোল মতন করলে না, এক তরকারিতেই এর পাশে একটু শশা টশা কেটে নিলে খুবই ভালো হবে। আর এটা তো সবার সাথে খাওয়া যাবে, কোনো তো অসুবিধা নেই, সব কিছুর সাথে, এমনকি শুধু শুধু মুখে। একটু তেল ছাড়া হোক, একটু পাশ দিয়ে একটু তেল ছাড়া ছাড়া হবে, মানে তেল ঘি ছাড়া আর কি, যাই হোক হয়ে যাবে। তখন আলুটা দিয়ে কষাবো, নুনটাও দেবো, নেড়ে নেড়ে দিচ্ছি। ওই যে বললাম আগেকারের রান্না তো তরিবতের রান্না হয়, যা করতেন আগেকারের মানুষরা ভালোবাসা, সময়, হাতেও অফুরন্ত সময় থাকতো, পরিবারে পরিজন অনেক থাকতো, সবাই মিলে আনন্দ করে করা হতো। আর এরকম তো অল্পে রান্না হতো না, যে রান্নাটাই হতো প্রচুর পরিমাণে করতে হতো, ভালোবেসে হতো। হয়ে গেছে। এবার আমি আর একটু জল দিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার একটু কষাবো, একটু বাড়িয়ে দিয়েছি আঁচটা, আলুর সাথে একটু কষাবো। হাতের মাপে নুন দিচ্ছি। হ্যাঁ, কি সুন্দর কালারটা হয়েছে। আচ্ছা, ঝাল যার যার টেস্ট, নুন যার যার টেস্ট, এটা চেখে রান্না শেষকালে একটু বা রান্নাটা অনেকটা হয়ে এলে চেখে দেখে তারপর অ্যাডজাস্ট, এটা কারুর দেখে নাও। বেশ সুন্দর তেল টেল বেরিয়ে এসছে। এবারে আমি জল দিয়ে দেবো, খুব জল লাগবে না, একটু ফুটে যাবে সেরকম। আলু একদম সুন্দর ভেজে নিয়েছি মুড়মুড়ে করে, সুতরাং আলু যে খুব একটা ফুটবার জন্য যে টাইম দিতে হবে বা কিছু তা না। ঝোল একটু ফুটে উঠলে কি সুন্দর কালারটা এসছে না, একটু ফুটে উঠলে ভালো মতন আর কি, একটু যে টকবক করে ভালো মতন ফুটে উঠবে তখন বড়িটা দিয়ে একটু ফুট খাইয়ে নামিয়ে দিতে হবে। বড়ি দিয়ে খুব বেশি ফোটাতে হবে না। কেমন লাগছে রান্নাটা আমার অবশ্যই ফিডব্যাক চাই, আর প্লিজ আমার পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অপছন্দ হলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ঝোল একেবারে ভালো হয়ে ফুটে উঠেছে, আলুও সুন্দর নরম হয়ে গেছে। এরম ঝোল একটু থাকতে থাকতে ঝোল যখন ফুটছে ওই বড়ি দিয়ে দেবো। বড়ি দিয়ে একটু ফোটাবো। হ্যাঁ, আঁচটা জোরে করে দিলাম। বড়ি কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, ওই জন্য এতটা ঝোল দিয়েছি। এটা কিন্তু মাথায় রাখতে হবে। পুরনোদের জন্য বলছি না, আমার নতুন মানুষদের জন্য বলছি, যারা নতুন রাঁধুনি। এরম বেশ অনেকটা ঝোল দেখতে মনে হবে, তখন বড়িটা দিয়ে বড়ির কোয়ালিটির উপর আগে দেখে নেবে ভেজে, ভাজার পরে যে কীরকম তাড়াতাড়ি ভাঙছে। বেশ ভালো বড়ি হাত দিতেই ভেঙে গেল, তাদের খুব কম একটু ফুটিয়েই নামিয়ে নিলে হবে। কিছু বড়ি বাজারের থাকে যাদের পেছনে বেশ মেহনত, মানে বেশ মেহনত করতে হয়, তাদেরকে একটু ফুটিয়ে নেবে। আমার বড়িটা খুব ভালো, এটা আমি যে বড়ি দিয়েছি ওটা তাড়াতাড়ি ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়, তাই আমি এই মিনিট দুয়েক মতন একটু ফুটিয়ে জারিয়ে নেওয়া, যাকে বলে ভেতরে আর কি মশলাটাকে ঢুকিয়ে নেওয়া, নিয়ে তারপরে গরম মশলা দেবো। আর রেস্ট যে ঘিটুকু রয়ে গেছে চামচে, ওই ঘিটুকু দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল রান্না, কিছুই না, অত্যন্ত সহজ সরল একটা সুন্দর রান্না। মুখে বড়ি পড়বে, আলু পড়বে, আলু খোসা শুদ্ধ করবে, হ্যাঁ। আর যাদের একেবারে ভালো লাগে না তারা আলুটা ছাড়িয়ে নিও। আর মিনিট খানেক ফুটলে বন্ধ করে ব্যাস, বড়ি ভেসে উপরে উঠে আসছে, মানে বড়ি ফুটে গেছে। এইবার আমি গ্যাসটা দিলাম বন্ধ করে, ঠিক আছে। এটা এখন স্ট্যান্ডিং টাইমে ফুটছে। এখন আমি এর ভেতরে ভালো করে গরম মশলা, এটা আমি বানিয়ে নিয়েছি, এলাচি আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, সিম্পল যে বাঙালি যে এমনি যে গরম মশলা দিলাম। আর ওই রেস্ট যে ঘিটুকু ছিল চামচে, ওই ঘিটুকু ছড়িয়ে দিলাম। আমার হয়ে গেল রান্না, ব্যাস, নো প্রবলেম। এবার এটাকে একটু নেড়ে দিই। কীরকম লাগছে? কিছু রান্না করতে ইচ্ছে করছে না, একটা এরকম রান্না করে নিলেই তো হয়ে গেল। চাইলের সাথে একটা ডাল, ব্যাস হলো। কেমন লাগছে? এই যে আলু বড়ির ঝোল কি বড়ির তরকারি, যেটা খুশি বলা যায়। মজার ব্যাপার এইটা, যার কাছ থেকে আমার শেখা তাদের বাড়িতে এটার একটা অপূর্ব নাম আছে, সেটা যে বড়ি সুন্দরী। কেন বলতো জানি না, যিনি বানাতেন তিনি খুব মহা সুন্দরী ছিলেন কি না, যাই হোক আপনারা বলবেন কেমন হলো। আজ আমি আসি, সবাই খুব ভালো থাকবেন। কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি।